মেয়েদের জন্য গান গাওয়া জায়েজ।
আবারও তুই আইসত, ফের আ গয়া, ফের ফের। ওই যে বললাম আসলে মানে স্বভাব পরিবর্তন হয় না। জাবাল গেরদাত জিবিল্লাত না গেরদাত, পাহাড়কে এক জায়গা থেকে অপর জায়গায় আপনি স্থানান্তরিত করে নিলেও নিতে পারেন, সম্ভব হতে পারে, কিন্তু এই কপি বক্তার চরিত্রটা পরিবর্তন হবে না। কালান্দার হারচে গইয়াত দিদা গইয়াত। ভাই, আমি যেটা বললাম এটা সত্য কথা, একদম ভেবেচিন্তেই বললাম। এই লোকটাকে নিয়ে এত আলোচনা, এত সমালোচনা হলো, এত কিছু হলো, পজিটিভ কোনো আলোচনা নাই, সবাই সমালোচনা করলো। সে প্রেম করা জায়েজ ফতোয়া দিল, যদিও ব্যাখ্যা করতে যাইতে যাইতে মানুষের সেই ধৈর্যটা নাই, প্রেম করা শুরু করছে। মেয়েদের ডান্স করা জায়েজ ফতোয়া দিয়া দিল, মানুষ বিভ্রান্তিতে পড়লো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করে কথা বলল, ক্ষমা চাইলো, বড় বড় ব্যক্তিরা পর্যন্ত তাকে নিয়ে কলম লেখলো, তাকে শুধরানোর জন্য বলল, আহ্বান জানালো, সামনে থেকে এরকম করবে না, সেও বলল। কিন্তু ওই যে বললাম, কুত্তার লেঙ্গুরে আপনি যতই ঘি মাখেন সেটা কখনো সোজা হবার নয়। ওই যে বললাম, জাবাল গেরদাত জিবিল্লাত না গেরদাত। তো প্রিয় দর্শক, এই ব্যক্তি বলতেছে মেয়েদের জন্য গান গাওয়া জায়েজ। তো যেটা জায়েজ এটা মেয়েদের জন্য জায়েজ হবে, পুরুষদের জন্য জায়েজ হবে। এটা তাদের শারীরিক কোনো বিষয় না যে পুরুষের জন্য আলাদা, মেয়েদের জন্য আলাদা। তাদের জন্য যদি গান গাওয়া জায়েজ হয়, রব্বানে নাচে কমর দুলায়া, তাহলে পুরুষের জন্য রহিম মিয়াই নাচে কমর নাচায়া বললে সমস্যাটা কি হবে? প্রিয় দর্শক, কি বলে আগে শুনে আসি যে হুজুর কি উদ্দেশ্য মিন করতেছে। আমি আপনি হয়তো ভুলও বুঝতে পারি হুজুরকে। হ্যাঁ হুজুর বলেন তো আপনি।
মেয়েদের জন্য গান গাওয়া জায়েজ।
হ্যাঁ বুঝতে পারলাম, মেয়েদের জন্য গান গাওয়া জায়েজ। আচ্ছা এরপরে বলেন হুজুর আপনি কি বলতে চাচ্ছেন?
তবে শ্রেয়া ঘোষালের মতো গান গাওয়া যাবে না। পলক মুছাল,
শ্রেয়া ঘোষাল কাটা নাম তো শুনলাম, মানুষের নাম। আচ্ছা, নেহা কাক্কর মানে হুজুর মানে মানে বলিউডের আসলে পার্শ্ববর্তী দেশ বলে কথা, মানে ভারতের একটা প্রতি একটা ভালোবাসা, মহাব্বত, হৃদয় বন্ধন আমাদের আছে।
নেহা কাক্কার।
এটা প্রমাণ হচ্ছে এই কফি বক্তা, এই ছাগল বক্তা, এই রাম ছাগল বক্তা, তার কথা তারা বোঝা যাচ্ছে। ভারতের সব গায়িকাদের নাম জানে, শ্রেয়া ঘোষালের নাম জানে, এরপরে নেহা কক্করের নাম জানে। তাদের আমি গুগলে সার্চ দিয়ে দেখলাম এরা মারাত্মক শিল্পী, ভয়ঙ্কর শিল্পী। তো এদেরকে হুজুরে খুব ভালো করে চিনে। হুজুরে মাঝে মধ্যে মনে হয় রিফ্রেশমেন্ট <laughs> হওয়ার জন্য মনে হয় হুজুরে গান গায়, মানে হুজুরে শুনে আর কি এই গানটি, যে রিফ্রেশমেন্ট একটু <laughs> রিল্যাক্স থাকার জন্য আর কি হুজুরে মাঝে মধ্যে মনে হয় কি করে গান শুনে, আর না হয় এদের নাম জানবে কি তে?
অথবা হলিউডের শাকিরা।
ওয়াল্লাহ, শাকিরা রসিনে, শাকিরা চিনেন আপনারা? ওয়াক্কা ওয়াক্কা এ এ, এটা না ভুল করলাম নাকি? হ্যাঁ এটাই তো, মানে ওই শাকিরা রসিনে। তো যাক মাশাআল্লাহ, হুজুরকে আল্লাহ তাআলা আরো বলদামি বাড়ায় দেখ। তো দেখা যাইতেছে হুজুরে কাউকে ছাড় দেয় নাই।
মানে অনেকে গান শোনা থেকে কাউকে ছাড় দেন আর কি, কি মন মিন করেন আন্তাজি খালি। তাহলে হুজুরের সবার গানে কি করে সেই কি শুনে, এটা বোঝা যায়। কুচু কাছু সবার গানই শুনে, বাংলাদেশ থেকে নিয়ে শুরু করে ভারত, মানে হুজুর শুরুই করছে বলিউড থেকে। হুজুর কিন্তু হাই কোয়ালিটির মানে একজন ব্যক্তি সম্পন্ন। আপনি বাংলাদেশে কোনো শিল্পীদের নাম নেয় নাই হুজুরের মুখ দিয়া, কারণ হুজুর তো পপুলার 6-7G গতিতে হুজুরে চলে। তো হুজুরে প্রথমেই ভারত, এরপরে চলে গেছে ওই কি বলিউড নাকি হলিউডের কথা বলছে হুজুরে। তো আচ্ছা যাক, এরপরে হুজুর বলেন কি বলতে চাইতেছেন আপনি? আপনার বউ আছে? মনে হয় তো আপনি বিয়া করছেন না, বাচ্চা কাচ্চা দেখা যায়, চিপ দিলে মনে হয় না আদা দুধ বাড়বে এখন।
মেয়েরা চাইলে নিজেরা নিজেরা গান গাইতে পারে।
আচ্ছা, মেয়েরা চাইলে নিজেরা নিজেরা কিভাবে গান গাইবো আমি তো বুঝলাম না। মানে পাঁচজন মেয়ে বৈশা পরে গান গাইবো, তো গান গাইলে তাদের কণ্ঠটা বাইরে শুনবে না? তাদের কণ্ঠের আওয়াজটা কি বাইরে শুধু শুধু শোনানো জায়েজ হবে? তাদের কণ্ঠ তো পর্দা গ্রহণযোগ্য অভিমত অনুযায়ী। কারণ কোরআনে কারিমের ভিতরে আল্লাহ তাআলা বলছেন যে তোমাদের কণ্ঠ যদি মিষ্টি ভাবে মানুষের সাথে কথা বলো, যাদের অন্তরে রোগ আছে কিংবা শয়তানে ধোকায় দিতে পারে, তো এই জন্য তো তাদেরকে বলা হয়েছে মানে কর্কশ পরপুরুষদের সাথে কথা বলার জন্য। তো এখন যদি ঘরের ভিতরে 4-5 জন মিলামিশে যদি গান গায়, তাহলে এটা বাইরের মানুষ তো অবশ্যই শুনবে। তো হুজুরে কি মোটিভ দিতেছে আমার তো এটা বুঝে আসতেছে না, আমার মাথায় তো এটা ঢুকতেছে না। হুজুর, ও হুজুর,
অথবা হাজব্যান্ডকে গান শোনাতে পারে,
বাবা আপনার বউ শোনা নাকি আপনারে? আমার তো মনে হয় না শোনা। চেহারা মেহারা তো আপনার বউ আমার মনে হইতেছে থেপ মানে গুইসিয়া দাগ দুগ ফালাইয়া দিছে মনে হয় আপনারে। আপনি মানে বউলে এরকম কথা বলতেছেন, আর এত কথা আপনি বলেন অথচ বিয়েই করছেন না, এটা কোন ধরনের কথা? আমি যে বিষয় নিয়ে কথা বলতেছি, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, মানে জানোই না সে বিষয়ে, অভিজ্ঞতাই নাই সে বিষয়ে, সে বিষয় নিয়ে হ্যাঁ কথা কয়, বউরও গান শোনাইবা, বউর সাথে প্রেম করবা। আরে বেটা, তুই তো বিয়েই করছ না, তুই বউয়ের মর্যাদা তুই বুঝবি কি? আর বউর সাথে কিভাবে প্রেম প্রীত করতে হয় এটাই তুই বুঝবি কি? মোটিভেশনাল স্পিকার।
তবে বয়ফ্রেন্ডকে আবার কিন্তু গান শোনানো যাবে না,
আবারও আসছে বয়ফ্রেন্ড, মানে বয়ফ্রেন্ডকে গান শোনানো কি হবে না, জায়েজ হবে না। অন্য কিছু শোনাবেন, বয়ফ্রেন্ডকে অন্য কিছু দেখাবেন শোনাবেন, কারণ ইমুর জমানা তো এখন বিভিন্ন কিছু হতে পারে। তো বয়ফ্রেন্ডকে গান শোনানো যাবে না, কিন্তু প্রেম করা যাবে। যেহেতু বয়ফ্রেন্ডের নামটা এখানে আসছে, এর মানে কি প্রেম করে যাবে। হুজুর সবসময় প্রেমের পক্ষে সাপোর্ট করে আর কি। <laughs> এটা হুজুরের মানে একটা মজ্জাগত স্বভাব। ওই যে বললাম, জামাল গেরদাত জিবিল্লাত না গেরদাত, চরিত্রের হুজুরের সংশোধন হবে না। যতই আপনি ফিডান না কেড়ে, ছাগলের মাথায় যখন আপনি কানে ধরে যদি বলবে এটা করবি এটা করবি, ছাগল দেখবেন চুপ করে থাকবো। যখন ছেড়ে দিবেন তো দেখবেন একটা মাথা ঝাড়া দিয়ে কইব যে হ্যাঁ, কিচ্ছু বুঝছি না। তো এরকম ছাগল মার্কা মেজাজ হচ্ছে এই কফি বক্তা ফালতু বক্তার।
কারণ মেয়েদের যে ভয়েস এটাও কিন্তু পর্দার অন্তর্ভুক্ত, ঠিক কি না?
ও উনি তো আবার ফতোয়া জানে দেখা দা, মেয়েদের ভয়ের যদি পর্দার অন্তর্ভুক্ত হয় তাহলে 4-5 জন নিজেরা নিজেরা মেয়েরা গান কেমনে কেমনে এমনি গান গাইলে কি মজা লাগবো? গান গাওয়া তো গলা ছাইরা গান গাইতে হয়। গান গাওয়ার নিয়ম, গজল গান এগুলা গলা ছাইরা বলতে হয়। তো আপনি কি বলতেছেন ঘরে একা একা নীরবে গান গাবে? আরে গান যদি আপনি মিন করেন যে হলিউড বলিউডের গান, তাহলে তো এটা কোনো পক্ষেই জায়েজ হবে না, কোনো ক্রমেই জায়েজ হবে না। আর যদি গান হয় যেটা বাংলা শব্দের গান, এটা অর্থের দিক থেকে যদি ঠিক থাকে এবং অশ্লীলতা কোনো না থাকে, বাজনা না থাকে, অন্তরে রোগ তৈরি হয়, অন্য কিছু খায়েশ তৈরি হয়, এরকম কিছু যদি না থাকে, তাহলে যে কোনো গানেতে সে গাইতে পারে। তো বাজনা দিয়ে অশ্লীলতা ভরপুর না এখন? তাহলে আপনি যে আপনি ব্যাপকভাবে বলে দিলেন মেয়েদের জন্য গান গাওয়া জায়েজ, তাহলে মানুষ কি মনে করবে, কোনটা মনে করবে? মানে হলিউড বলিউডের নায়িকারা যেরকম নাইচা নাইচে গান গা, এটা সারা যদি ওই গানগুলো যদি ঘরের ভিতরে বসে বসে আপনি ওয়াক্কা ওয়াক্কা ও ও কন, এটা জায়েজ হবে? কখনোই তো জায়েজ হবে না এটা।
যে সকল গানের মধ্যে এমন কোনো কথা নেই যেটা ইসলামের সাথে কন্ট্রাডিক্ট করে, সে সকল গান গাওয়া মেয়েদের জন্য জায়েজ।
এটা মেয়েদের জন্য হইল কেন? পুরুষেরও গাইতে পারবো এটা। যেই সকল গানের মধ্যে অশ্লীলতা নেই, যেই সকল গানের মধ্যে বাজনা নেই, ঢোল তবলা নেই, কোনো কিছু নেই, ভালো বার্তা দেয়, সেগুলো যেরকম কবিতা বলা যায়, ওই সমস্ত কথাগুলো গানের আকারে, সুরের আকারে বলা যায়। মানে গজল এটা উর্দু শব্দ আর গানের বাংলা শব্দ আর কি, এটাই আর কি বোঝাইতেছি। ইসলামিক গান, তো ইসলামিক গান তো এটা এভাবে তো জায়েজ হবে, এটা পুরুষের জন্য জায়েজ হবে, মহিলার জন্য জায়েজ হবে। এটা আলাদা করে মহিলাদের নামটা হান্দায় দরকার, অনেক মজা লাগে বুঝি মহিলাদের নিয়ে কথা বলতে, না থাপড়ে তোর দাঁত ফেলাই দিবে আবার কথা।